আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার TV থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আজকের বিষয়টা হলো যে আমাদের গ্রামের মানুষগুলো সোনার থেকেও খাঁটি মনে করি আমি। সোনা যেরকম মূল্য আছে, আমাদের গ্রামের মানুষগুলো কতই না কষ্ট করে। সোনার থেকেও খাঁটি আমাদের মাটি, আমাদের মাটির মানুষ আমাদেরই। কামার, কুমার, তাঁতি সব হারিয়ে গেল, কিছু আছে। এখানে হলো যে মরু কামার, আমাদের যেটা কাকা ছিল, ওনার স্ত্রী বেঁচে আছেন এখনও, মাধব দাদা ও মধু দাদার বাবা মা, কারণ বাবা মারা গেছেন। আর এই যে গ্রামে আসলে কিছু কিছু চিত্র দেখেন, ছোট বাচ্চারা খেলা করে, থই থই থই, কই কই কই, কত খেলা, ঝুঁটি ধরে, তারপরে ঝুঁটি বলতো তোর, কত খেলা, টুকোচুরি, এগুলো সব। এদেরকে দেখলেই আমার সেই ছোটোবেলার কবিতার কথা মনে পড়ে যায়। নতুন নতুন পায়রাগুলো জোটন বেঁধেছে, ওই পাড়ারই ছেলে মেয়ে নাইতে নেমেছে। কে দেখেছে, কে দেখেছে, দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উহ, বড্ড লেগেছে। আসলে সেই দিনগুলো গেল কই? আসলেই কবিতা বলেন আর পদ্য বলেন, সব কিছু কী যে এদের গোসল করা দেখে আমারই ভালো লাগছে। মনে হচ্ছে যে আমিও আবার সে শিশুকালের দিনগুলো মনে পড়ছে। গ্রাম তো গ্রামই, গ্রামের কত যে মজা, কত সোনার মানুষগুলো হারিয়ে গেল। শিশুদের মতন মন, এবং ইনারা দেখেন কত নিশ্চিন্তাতে খেলতেছে পুকুরে গোসল করে, কি খই খই রই রই। কারণ ভালোই লাগছে, কারণ এদের সেই দিনগুলো আমার কাছে মনে হচ্ছে সেই আমাদের। এই বাচ্চাগুলো আমাকে দেখে বলতেছে যে আমাকে আপনাকে দেখে নাচতে ইচ্ছে করছে, তো তোমরা নাচো। এই যে নাচতে শুরু করে দিল। আমি বলি, থই থই করো, রই রই করো, এই যে শুরু করে দিচ্ছে দেখেন, এই থই থই কই কই রই রই ঝই ঝই। আহারে, কি যে শিশুকাল ছিল ভালো, যৌবন কেন আসিল। তারপরে দেখেন এখানে ছাগল বলেন, গ্রামে সব কিছু দলবদ্ধভাবে যেইভাবে যেটা থাকার জন্য মনে হয় যে সব কিছুই আমার কাছে গ্রামের প্রাণ ছুঁয়ে যায়। সেই মা খালা চাচিরা কোথায় গেল? গ্রামে দেখেন যেখানে বসলে একটু লাল চা, রং চা আমরা সবাই বসে খেলেও কত গ্রামের মানুষগুলো সরলভাবে সবাই চা খাচ্ছে, যে যেভাবে আছে সেইভাবে চা খাচ্ছে। এটা কি সাধারণ, কি সুন্দর, কি যে ভালো লাগে। এই জিনিসগুলো ভাবতে গেলে অবাক লাগে। হারিয়ে যাচ্ছে কৃষ্টি কালচার, হারিয়ে যাচ্ছে সেই পুরাতন মানুষগুলো। নতুনের ছোঁয়া লেগে নতুনগুলোও যেন কেমন হয়ে যাচ্ছে। যেখানে যে দেখেন আগের ছোঁয়াগুলো, এখানে পান বাছতে গেলে কথা, কত গল্প, কত কি।
মানে আমাকে দেখলে লিপন ভালো আছিস, যে মুজিব ভাই আমাকে দেখে চিনতে পেরেছে ভালো আছে। সব নতুনগুলো আর অত চিনি না, কারণ এগুলো সব অনেক আগে ভিডিও করা, সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পান পাচ্ছে, আর গ্রামের গরুগুলোও মনে হয় যে সালাম দেয়, কথা বলে, কেমন যেন আন্তরিকতা। আমার একটা মানুষ দেখলে মনে হয় যে ওরাও খুশি। এখানে প্রজেক্ট করা হচ্ছে একটা সুন্দর করে গ্রামে। এখানে আদা লাগাবে, হলুদ লাগাবে, তারপরে দেখা গেছে যে অনেক কিছু শাক করবে, কি যেন জায়গা শর্টের জন্য সুন্দর করে সব ধরনের মানে সবজিগুলো এভাবে করবে। কত যুগ বদলে গেছে, কত ডিজিটালের ছোঁয়াতে এখন গ্রামের আর গ্রাম নাই। সবাই সুন্দর, সবাই ঘরে ঘরে সচ্ছল ও স্বাবলম্বী হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। আর শেষে দেখেন একটা কোকিলের ডাক শুনতে শুনতে আপনারা বিদায় নিলাম।